হারাম মানে কি নিষিদ্ধ বিষয় বোঝানোর জন্য হারাম শব্দ বলা হয় আবার শুনি হারাম মাস মসজিদুল হারাম একটি টেলিভিশন চ্যানেলে এক আলোচক বলেছেন দুই হারামের উচ্চারণগত পার্থক্য আছে উচ্চারণগত পার্থক্যটা অর্থ বুঝিয়ে বলবেন প্লিজ দেখুন হারাম মানে নিষিদ্ধ আবার হারাম মানে সম্মানিত মসজিদুল হারাম মানে হলো সম্মানিত মসজিদ হারাম মাস হরম মানে হলো সম্মানিত মাস তাহলে একদিকে আমরা হারাম শব্দের অর্থ দেখতে পাচ্ছি নিষিদ্ধ আবার অপরদিকে আমরা দেখতে পাচ্ছি হারাম শব্দের অর্থ সম্মানিত এই দুই হারামের মধ্যে কোনো হা যে বর্ণটি আছে এই হা অক্ষরটির উচ্চারণের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা বড় হা ছোটো হা এরকম কোনো উচ্চারণের মধ্যে পার্থক্য আছে কিনা বাংলা যেরকম প এবং ফ দুটোর মধ্যে পার্থক্য আছে ব এবং ভর মধ্যে পার্থক্য আছে বাবা এবং ভাবা দুটা দুই জিনিস তো এখানে হারাম অর্থ সম্মানিত আবার হারাম অর্থ নিষিদ্ধ এই দুইটার মধ্যে হার মধ্যে হা বর্ণের মধ্যে কোনো পার্থক্য আছে কি না হা ছোটো হার উত্তর হলো না এই বর্ণের মধ্যে কোনো পার্থক্য নেই দুইটাই বড় হা অর্থাৎ হারাম কণ্ঠনার থেকে যেটিকে আমরা উচ্চারণ করি সেই হাই একটাই হা বর্ণ একটাই কিন্তু অর্থ দুইটা এখন প্রশ্ন হতে পারে যে একই শব্দের বিপরীতমুখী অর্থ কীভাবে হয় বা দুটো অর্থ কীভাবে হয় মূলত এখানে অর্থ একটাই সেটা হলো হারাম শব্দের অর্থ সম্মানিত এটা হলো মূল অর্থ এখন কথা হলো যে তাহলে নিষিদ্ধ কীভাবে হয় এর উত্তর হলো যে যে কোনো কাজ বা যে কোনো বিষয় যখন নিষিদ্ধ মনে করা হয় সে নিষিদ্ধ মনে করা হয় এজন্য যে যিনি এটাকে নিষেধ করেছেন তাঁর সম্মানের কারণে তিনি সম্মানীয় ব্যক্তি বা সত্তা হওয়ার কারণে তার নিষেধকে নিষিদ্ধ মনে করে সেটাকে মেনটেন করা হয় সেটার উপরে আমল করা হয় অর্থাৎ নিষিদ্ধ বিষয় নিষিদ্ধ কাজ এটাকে মেনটেন করাটা নিষেধাজ্ঞা আরোপকারী ব্যক্তির সম্মানার্থী হয় সেজন্য ওই নিষিদ্ধ বিষয়কেও হারাম বলা হয় অর্থাৎ নিষিদ্ধটা এটা একটা রেসপেক্টেড জায়গা থেকে নিষিদ্ধ মনে করা হয় ধরুন কেউ একজন আপনাকে বললো এটা নিষেধ যে বলেছে তার আসলে নিষেধাজ্ঞাকে আপনি কোনোভাবেই আমল নিতে রাজি নন বা আমল নেওয়ার মধ্যে কোনো ব্যক্তি নন ধরুন রাস্তার উপর হঠাৎ করে কেউ একজন এসে বলল যে আজ থেকে এটা নিষেধ এটা দেশে করা যাবে না সবাই নিশ্চয় হাসাহাসি করবে তার এই নিষেধাজ্ঞাকে কেউ মানবে না পাত্তা দিবে না তো এটা আসলে নিষেধাজ্ঞা না যদি কোনো বিষয়কে নিষেধাজ্ঞা হিসাবে মানুষ মানে পালন করে আমলে নেয় তখন তার মানে হলো যিনি নিষেধাজ্ঞা আরোপ করেছেন তার সম্মানার্থেই এই নিষেধাজ্ঞার সীমানাটাকে ডিঙানো হয় না অতিক্রম করা হয় না তো নিষিদ্ধ বস্তুকে হারাম বলা হয় মূলত ওই নিষেধাজ্ঞা আরোপকারীর প্রতি সম্মানার্থেই অতএব হারাম শব্দের মূল অর্থ হল সম্মান মসজিদে হারাম সম্মানিত মসজিদ হারাম কাজ মানে নিষিদ্ধ কাজ এই যে নিষিদ্ধ কাজকে হারাম কাজ বলা হচ্ছে সেটা কেন কারণ হলো এটা হলো যে নিষেধা গারব করেছেন তার প্রতি সম্মানার্থে তার প্রতি রেসপেক্ট থাকার কারণেই এটাকে নিষিদ্ধ করা হচ্ছে যেটা করা যাবে না এটা নিষেধ করেছেন আল্লাহ রবুল আলমিন বিধায়টা হারাম এই যে আল্লাহর প্রতি রেসপেক্ট থেকে যেটা করা হচ্ছে না সেটাকেই হারাম বলা হচ্ছে নিষিদ্ধ বলা হলেও সেটাও মূলত সম্মান প্রদর্শনের খাতিরেই কিন্তু আমরা মেনটেন করে চলেছি সে অর্থে এটাকে নিষিদ্ধ করা হচ্ছে অর্থাৎ এখানে নিষিদ্ধ হলেও সেখানে সম্মান প্রদর্শনের একটা দিক আছে সে অর্থে বা সেই দিক থেকেই কিন্তু সেটাকে হারাম বলা হয় তো এজন্য একই শব্দের অর্থ কখনো নিষিদ্ধ হয় আবার কখনো। সম্মানিত হয় কখনও মূল অর্থটাই হয় আবার কখনো মূল অর্থের আলোকেই নিষিদ্ধ অর্থটি ব্যবহার করা হয় এর বাইরে ছোট হা দিয়ে যে হারাম হয় যেটাকে হায়ে হউ বলা হয় বা ছোট হা আমরা যেটাকে বলি সেই ছোট হা দিয়ে হারাম যেটাকে বলা হয় সেটা হলো অনেক অর্থেই হয় তখন থেকে একটা অর্থ হলো ত্রিভুজ ত্রিভুজ টাইপের আপনার বড় কোনো প্রাসাদ ভবন ভবনের নকশা এগুলোকে হারাম বলা হয় আর এর বাইরে হারাম এ শব্দটি হাদিসে এসেছে বার্ধক্যজনিত যে কষ্ট বা মানুষের বয়বৃদ্ধ হওয়ার যে অবস্থা সেটাকে হারাম চান হয় নবী করিম সাল্লা সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহমিন্নওয়াজ ক্যাসাল আল্লাহ আপনার কাছে আমি অলসতা থেকে পানা চাই এবং ওল হারম এই হারাম বলতে বার্ধক্যের যে কষ্ট বা বার্ধক্যের যে বয়স যে বয়সে গেলে মানুষ চলাফেরা করতে অসুবিধা হয় অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে যায় এরকম অবস্থা থেকে অর্থাৎ বার্ধক্যের সেই অবস্থা থেকে নিঃশ্বাস মালার কাছে পানা চেয়েছে তো হারাম শব্দের অর্থ বার্ধক্যের সেই সর্বশেষ অবস্থা বা করুণ পরিণতি বা কঠিন অবস্থা সেটাকে হারাম বলা হয় আবার হারাম শব্দের আরও অন্য অর্থ আছে কিন্তু হারাম শব্দটি সম্মানিত এটি হলো মূল অর্থ এবং নিষেধাজ্ঞার অর্থ বোঝানো হয় বা নিষেধ অর্থে ব্যবহার করা হয় এরপরে ইয়মনা ইসলাম আপনি লিখেছেন আমার নয় মাসের বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগে পেটে মারা গেছে ভূমিষ্ঠ হওয়ার পর মেডিকেল থেকে তাকে এনে দাফন করতে পারেনি মেডিকেল কর্তৃপক্ষ কি করেছে তাও জানি না প্রশ্ন হল ওই সন্তান বাবা মার জন্য কি পরকালে সুপারিশ করবে আশা করি প্রশ্নটা উত্তর দেবেন বোন ইয়মনা আল্লাহতালা আপনাদেরকে সবর করার তফিক দান করুন ভূমিষ্ঠ হওয়ার আগে যেহেতু পেটে সন্তান মারা গেছে এবং আপনি দাফন করার সুযোগও পাননি এক্ষেত্রে আপনার সন্তান আপনার জন্য ঈর্ষা আল্লাহ কেমন ময়দানে জান্নাতে যাওয়ার কারণ হতে পারে আপনি যদি সবর করেন ধৈর্য ধারণ করেন এবং এর বিনিময় যেটা আপনি পাবেন বলে হাদিসে সুসংবাদ দেওয়া হওয়ার চেষ্টার জন্য প্রত্যাশা করেন আল্লাহর কাছে আশা করা আপনি সেটি পেতে পারেন হ্যাঁ কোনো সন্তান এরভাবে ভূমিষ্ঠ হওয়ার সময় বা ভূমিষ্ঠ হওয়ার আগে বা মাতৃগর্ভে কোনো সন্তান যদি মারা যায় তাহলে সেক্ষেত্রে সে সন্তান বাবা মার জন্য সুপারিশ করবে এরকম কথা বলা হয়নি তবে হাদিসে ভাষ্য যেটি মুসাদে আহমদে এবং তারগিব তহিবে বিভিন্ন জায়গাতে বর্ণিত হয়েছে বিভিন্ন মাজায় বর্ণিত হয়েছে সে হাদিসের মধ্যে নবী সাদ আল্লাহ সাল্লামের ভাষ্য হলো এরকম যে ইন্না ইলাল মাতৃ মাতৃগর্ভে যে শিশু মারা গেছে সেই শিশুকে আমাদের ময়দানে তার মাকে জান্নাতে টেনে নিয়ে যাবে জান্নার দিকে ট্রেনে যাওয়া না জান্নাতে যাওয়ার কারণ হবে ভূমিকা রাখবে অতএব ইনশাআল্লাহ আপনার সন্তান আপনার জন্য সে ভূমিকা রাখবেন আশা করা যায় এর জন্য সন্তানের লালন পালন করা বা সন্তানকে আপনার সরি সঠিকভাবে দাফন কাপন করার কোনো শর্ত শুয়ে দেয়নি তাছাড়া এটা আপনার হাতেও ছিল না আপনি ইচ্ছাকৃত যে অবহেলা করেছেন তাও নয় অতএব আশা করা যায় আপনি এই সুযোগ লাভ করবেন এরপর প্রশ্ন হলো মিটফোর্ডে এক ব্যবসায়ীকে হত্যা করার পর লাশের উপর উল্লাস করা হয়েছে এ ধরনের নৃশংস হত্যাকাণ্ড রোধে করণীয় কী দেখুন এর জন্য সুরে বা একশত উনাশি নম্বর আয়াতের বাস্তবায়নের কোনো বিকল্প পথ আমাদের সামনে নেই আল্লাহ বলেছেন কুফিল কেসাসে হাজাত আল্লাহমত্তাকুন হে জ্ঞানীরা হে বুদ্ধিমানেরা তোমাদের জন্য কেসাসের মধ্যে জীবন রয়েছে অতএব কেসাস এটাকে পরিপূর্ণভাবে যদি আমরা বাস্তবায়ন করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করি কোন প্রকার আইনের ফাঁকফোকর দিয়ে অপরাধী যেন পার পেয়ে না যেতে পারে এবং হত্যাকাণ্ড যারা সম্পাদন করে তাদের মৃত্যুদণ্ড এটা যদি নিশ্চিত করা যায় এবং দ্রুততার সাথে নিশ্চিত করা যায় বছরকে বছর যদি বিচারের নামে সেটাকে ঝুলিয়ে রাখা না হয় তাহলে সেক্ষেত্রে ব্রিটিশদের যে আইন অপরাধীদেরকে বাঁচানোর যে আইন সে আইনের কাঠামো চেঞ্জ করে যদি অপরাধীদের বিচারকে ত্বরান্বিত করা হয় প্রয়োজনে দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে এই ধরনের লোমহর্ষক এবং এই ধরনের চাঞ্চল্যকর হত্যাকাণ্ডগুলোর বিচার করা হয় এবং খুব দ্রুততম সময়ের মধ্যে বিচার সম্পন্ন করে তাদেরকে যদি শাস্তির মুহুকি করা হয় দৃষ্টান্ত দেওয়ার মতো শাস্তি যদি কার্যকর করা যায় তাহলে এই এগুলো থেমে যাবে আমরা এরকম বহু ঘটনার কথা জানি কিন্তু এই ঘটনাগুলোর পর আমাদের দুঃখ আমাদের কষ্ট আমাদের অপরাধের প্রতি ঘৃণা সেগুলো যখন আমরা ভুলে যাই তখন হয়তো বিচার শেষ হয় কেউ ছাড়া পায় যাতে টাকা আছে তারা বিভিন্ন রকমের উকিল মুক্তার ব্যারিস্টার দিয়ে তারা পার পেয়ে যান অনেকে হয়তো সেখানে সাফারার হন অনেকে নির্দেশাবরং ফেসে যান তো আমাদের দেশে এই বিচারহীনতার কালচার এবং বিচার বিলম্ব হওয়ার কালচার এগুলোর কারণে কিন্তু এ ধরনের অপরাধ কোনোভাবে কমছে না থামছে না বিধায় বিচারের দৃষ্টান্ত স্থাপন করা ছাড়া এ ধরনের পরিস্থিতি উত্তরণে কোনো পথ আমরা দেখছি না আল্লাহ আল্লাহকে হেফাজত করুন খুবই ভয়াবহ একটি চিত্র যেটি পত্রপত্রিকায় উঠে এসেছে আমরা অনেকে যেটা দেখেছি আমার বিয়ের সময় আমাকে দেনমোহর হিসেবে স্বর্ণালঙ্কর দেওয়া হয়েছে এখন প্রয়োজনে কিছু বিক্রি বিক্রি করতে করতে আমার অলঙ্কার করছেন এবং বলছেন তার নিষেধ অমান্য করে বিক্রি করলে স্বামীর অবাধ্যতা হিসাবে গণ্য করা হবে এবং হবে আমার নিজের সম্পদ বিক্রি করার ক্ষেত্রে স্বামী নির্দেশ মানতে বাধ্য কিনা আইনও আপনি স্বামীর নির্দেশ মানতে বাধ্য নন যেটি আপনার সম্পদ সিরিয়া বিক্রি করাটা একান্ত আপনার এখতিয়ারাধীন কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে সুখ শান্তির প্রয়োজনে স্বামীকে আপনার প্রয়োজনটা বোঝানোর চেষ্টা যেমন করবেন ঠিক একইভাবে স্বামী স্ত্রীর উপরে অনধিকার চর্চা করবেন না অর্থাৎ যেখানে কোনো সম্পদ স্ত্রীর সেটা তিনি বিক্রি করতে পারেন শরীর সেখানে তাকে অধিকার দিয়েছেন স্বামী হিসাবে সেখানে গায়ের জোর খাটিয়ে বাধা দেওয়া এ রাইট তার নাই তিনি পরামর্শ দিতে পারেন অতএব স্বামীরও অন্যায় করা যেমন উচিত নয় স্ত্রীরও যথাসম্ভব স্বামীকে বুঝিয়ে নিয়ে তারপরে তার বিক্রি করার কাজ সম্পাদন করা দরকার যদি প্রয়োজন হয় সেটা করবেন তারপরে যদি স্বামীকে না বুঝিয়ে বা সংবাদ মাধ্যমে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা হচ্ছে পাঠককে আকৃষ্ট করার জন্য বিভ্রান্তিকর শিরোনাম দেওয়া হয় লিঙ্কে ক্লিক করে মূল সংবাদে প্রবেশ করার পর দেখা যায় ঘটনা ভিন্ন এ ধরনের সংবাদ উপস্থাপনকে মিথ্যা হিসাবে বিবেচিত হবে কি না এ ব্যাপারে ইসলাম কি বলে সংবাদ কর্মীদের প্রতি আপনার বার্তা কি যারা সংবাদ সংবাদকর্মী তারা যদি মিথ্যা বিভ্রান্তিকর অথবা প্রতারণামূলক সংবাদ সরবরাহ করেন তাহলে সেক্ষেত্রে তারা অবশ্যই কাছে দায়ী থাকবেন যদি আপনি ফটো বা যে কোনো শিরোনামে একটা দেন আর ভেতরে মূলত আর একটা থাকেই বিশেষ করে অনেক ইউটিউবারদেরকে ধরনের থামনেল ইত্যাদি ব্যবহার করতে দেখা যায় দুর্ভাগ্যজনক তো সেটা তো প্রতারণা আর নবী সাদছেন গাশ্যাফাল্লা সেমিনার যে ব্যক্তি ধোকা দেয় প্রতারণা করে সে আমার উন্মুখ নয় বিধায় দর্শকদেরকে ভেতরে এক কথা বলে ভেতরে নিয়ে অন্য কথা তাদেরকে শোনানো বা দেখানো এটা সুস্পষ্ট প্রতারণা এটা গুনাহের কথা আমরা এ ধরনের গুনাহকে গুনাহ মনে করি না এ ধরনের দোষকে দোষ মনে করি না সাংবাদিকতার ইতিহাসের সাথে এটা যায় না একজন সাংবাদিকের পেশাদারিত্বের সাথে এটা যায় না বিধায় আল্লাহকে ভয় যেমন করা উচিত ঠিক তেমনি ভাবে আমাদের মিনিমাম মিনিমাম যে আপনার দায়বদ্ধতা আছে আমাদের বিবেকের কাছে সেই জায়গা থেকে আমাদের এ ধরনের কর্মকাণ্ড থেকে বেঁচে থাকা উচিত এবং বিরত থাকা উচিত আজকাল দেখা যায় মূলধারা গণমাধ্যমগুলোর অনেকগুলোতেই এ ধরনের ফটোকার্ড ইউজ করা হয় এ ধরনের শিরোনাম ইউজ করা হয় যেগুলো নিচু কি ভিউয়ার টানার জন্য সেখানে না কোনো বস্তুনিষ্ঠতা থাকে না কোনো সত্যের লেশমাত্র থাকে